Hi guys, good afternoon, welcome back to my YouTube channel Susanta Sarmistha ব্লগে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমি ভালো থাকি। তো দেখ না হঠাৎ চলে গেলাম, তো এখন চলে যাচ্ছি কল্যাণী ITI মোড়ে, মানে ঠাকুর দেখতে। তো কে কে যাবে চলে আসো। আর আমার কিন্তু কয়েকদিন ধরে শরীরটা খারাপ, আমার ছেলেরও শরীরটা খারাপ, আর আমাদের তো যেহেতু গাড়ি ঠিক হয়ে গেছিলো, তো সেই জন্যে আমরা ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়লাম। 3-4 দিন আগে থেকে নিয়ে গাড়ি রেডি ছিল যে অমুক দিনকে যাবো। আর আমার ছেলেটা প্রচণ্ড ঝামেলা করছিলো, কান্নাকাটি করছিলো যে আমি ওইখানে ঠাকুর দেখতে যাবো। যেহেতু ফোনের মধ্যে এখন সোশ্যাল মিডিয়াতে এখন ওই মানে প্যান্ডেলের ছবি দেখাচ্ছে, ঠাকুর দেখাচ্ছে, তো ও ফার্স্ট টাইম ওইখানে যাচ্ছে, আর আমিও আমার মানে জীবনে ফার্স্ট টাইম এখানে যাচ্ছি। আর এটা হলো কাল্লার মানে ব্রিজ, ঠিক আছে? কাল্লার ব্রিজটা পার হচ্ছি। তো গঙ্গা মানে গঙ্গা আছে নিচে, আর তার উপরে আছে ব্রিজ, মানে কল্যাণী ব্রিজ যেটাকে বলে। তো আমরা এই ব্রিজ ধরেই কিন্তু যাব। তো তারপরে আর আমাদের সাথে ছিল আমার ওটা কাকি শাশুড়ি আর কাকা শ্বশুর আর আমার ননদ ছিল, আর আমার তারপরে তোমাদের দাদাভাই আমার সোনা ছিল, ঠিক আছে? এই ছিল। আর আমার ছেলে কিন্তু কালকে কিন্তু পরশু দিন থেকে প্রচণ্ড জ্বর, কালকে আমি বাপের বাড়ি ডাক্তারখানা নিয়ে গেছিলাম। দুপুরবেলা রান্নাবান্না করে 12টার সময় 12:30টার সময় ডাক্তারখানায় নিয়ে গিয়েছিলাম। 2টোর সময় বাপের বাড়িতে গিয়ে পৌঁছেছি। আর তার সাথে আজকে সকালবেলা বাড়ি এসেছি 8টা 8:30টার সময় এসে রান্নাবান্না করে গুছিয়ে গাছিয়ে রেখে চান করে ছোটো ছেলেকে, মানে ছোটো ছেলে মানে সোনাই, আমার গোপাল সোনাইকে সেবা দিয়ে আমার ছেলেকে চান করে খাইয়ে গুছিয়ে রেখে তারপরে গেছি। আর এটা হচ্ছে কল্যাণী ব্রিজ। তো ব্রিজের কিছু কাজ হচ্ছিলো, সেই জন্যে কিছু তোমাদের সামনে শেয়ার করলাম, প্লিজ একটু দেখে নিও কষ্ট করে। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি, দুটো জায়গায় প্যান্ডেল হচ্ছে, দুটো জায়গায় ভিডিও মানে করেছি। আজকে মানে আইটিআরটা ছাড়বো আর কালকে রথতলারটা ছাড়বো, ঠিক আছে? এরকম ধরো ব্যাপার। তো আজকে মানে যদি ছেড়ে দিই কিন্তু ভিডিওটা বড় হয়ে যাবে, তোমরা কেউ দেখবে না, তো কেউ মানে আমার ভিডিওটা কেউ স্কিপ করবে না প্লিজ। আমি তো যেহেতু সবসময় ভিডিও দিতে পারছি না, আমারও শরীর খারাপ লাগছে, ছেলেটারও শরীর খারাপ, এই জন্য। তারপরে দেখে নাও গাইস, এইগুলো সব মানে রাস্তা ব্রিজ, এই দুদিকেই মানে ব্রিজ হচ্ছে, একদিকেই ব্রিজ হচ্ছে, তারপর ওইদিকে সাইডে গঙ্গা আছে, বেশ দেখতে ভালো লাগছে। কিন্তু আমরা তো যেহেতু বেলাবেলি আছি, তখন বাজে 12:30 বেজে গেছে, তখন আমরা যাচ্ছি। তো তখন প্রচণ্ড রোদ ছিল, আর আকাশটা দেখো খুব সুন্দর লাগছিলো, কিন্তু একবার মেঘ হচ্ছে একবার এই রোদ দিচ্ছে। তো আকাশের কালারটা খুব সুন্দর লাগছে। তো আমার এই আকাশের কালারটা খুব সুন্দর লাগে, তো কার কার ভালো লাগে। তারপরে কত অপেক্ষার পর আমরা চলে এসেছি ITI মোড়ে। তো এখানে প্রচণ্ড ভিড়, আর ভিড়ের জন্যে কিন্তু এত সবাই মানে ভিতরে গিয়েছি 10 মিনিটও নয়, 1 মিনিটও থাকতে দিচ্ছে না, মানে যাচ্ছি বের করে দিচ্ছে। আমরা এই নিয়ে কিন্তু 4বার গেছি ঠাকুর কাছে দেখতে, ঠাকুর মানে ভিডিও করতে গেছি। তো কতবার ভিডিও করতে গেছি তোমাদের বললে বোঝাতে পারবো না, 4বার ভিডিও করতে গেছি, মানে যাচ্ছি আর বার করে দিচ্ছে, এরকম ধরো ব্যাপার। তো দেখো সবাই এখানে ফটো তুলছে, আর এত রোদের মধ্যে ফটো ঠিকঠাক আসছে না, তো মুখগুলো পুরো কালো বাঁদরের মতো লাগছে। তা আমি কিন্তু ফটো তুলিনি, আমার কটা ফটো উঠেছে, এমন ফটো উঠেছে তোমাদের মানে বলে বোঝাতে পারবো না।
প্রচণ্ড মানে প্রচুর মুখগুলো কালো। তখন বাজে একটা, একটা মানেই তো অনেক রোদ, তো রোদের মধ্যে কিন্তু ফটো ভালো আসছে না, শুধু এই মানে এই যে প্যান্ডেলটা সেটাই ভালো আসছে, আর প্রত্যেক জনের মুখগুলোই শুধু কালো কালো আসছে এরম ধারা। আর আর দেখেছো যে মানে মেঘ হচ্ছে আর রোদ মেঘ এরম ধারা ছাওয়া, আর ভিতরে দেখছো সব সিকিউরিটি গার্ড আছে, মানে ঢুকতে দিচ্ছে না, ঢোকার সঙ্গে সঙ্গে মানে বার করে দিচ্ছে। এত জোর বাঁশি বাজাচ্ছে, কানে পুরো তালা লেগে যাবে, ঠিক আছে। আমরা যখন গিয়েছিলাম প্রথমে এরম মানে আস্তে আস্তে যত মানে একটা দেড়টা বাজে তত আরও বেশি ভিড় হয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু চামচ দিয়ে কিন্তু কিছু কাজ করেছে, সেগুলোও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানেও চামচ দিয়ে কিছু কাজ করেছে, চামচের কাজগুলো খুব সুন্দর লাগছে। দেখো চামচ দিয়ে কিছু কাজ করেছে, তো এইগুলোও ভালো লাগছে দেখতে। তো এই সাইডটা আলাদা ডিজাইন, এই সাইডটা আলাদা ডিজাইন। আর এখানে যে কালো ড্রেস পরা আছে ওই মেয়েগুলো সবসময় সিকিউরিটি গার্ডগুলো এত মানে মানে সামনাসামনি থেকে বেশি ফটো তুলতে দিচ্ছে না, ভিডিও করতে দিচ্ছে না খুব, মানে 2 মিনিট 1 মিনিটের মধ্যে বার করে দিচ্ছে, মানে দেখছে ফটো তোলো সঙ্গে সঙ্গে বেরিয়ে যাও। তার মানে ব্লকে যারা মানে ব্লগ যারা করে তারাও অল্প তুলছে, আর যারা ফটো তুলছে তারা 3-4টে ফটো তুলে বেরিয়ে আসছে। যে দাঁড়িয়ে যে অন্য কিছু মানে ভিডিও করবে সে করতে পারবে না, সবাই এরম ফোন তুলে নিচ্ছে, নিয়ে যে যার মতন মানে মানে ব্লগই হোক আর ফটোই হোক তুলে নিচ্ছে, মানে একটুখানি করে তুলছে আর সঙ্গে সঙ্গে বার করে দিচ্ছে। না বেরোলে এত চিল্লামিল্লি করছে, এত জোর বাঁশি বাজাচ্ছে, কান পুরো তারে মানে একটা হাতে লাঠি ছিল, লাঠি নিয়ে সব তাড়া করছে, এরম ধরনের ব্যাপার। মানে যাবে দেখবে আর বেরিয়ে যাবে, ঠিক আছে, এরম ধরনের ব্যাপার। সেখানে মানে দাঁড় করানো যাচ্ছে না, দাঁড়াতে দিচ্ছে না। আর কিন্তু ঠাকুরটা কিন্তু অনেক সোনা জিনিস পড়েছে, আমি কিন্তু ঠিক মতো দেখিনি যেহেতু আমি ভিডিও বানাচ্ছিলাম, যেটুকুনি দেখছি তোমাদের ফোনেতেই দেখালাম। আর আমার সোনাকে করে নিয়েছে, আমার সোনা এটা লাস্টবার গিয়েছিলো, ঠিক আছে। প্রথমবার একবার ঘুরে এসেছে, তারপরে দ্বিতীয়বার একবার ঘুরতে গেছে, ঠিক আছে। মানে ও দুবার গেছে, আমরা তার জায়গায় পাঁচবার গেছি, আমরা তিনবার বেশি গেছি। যেহেতু আমরা ভিডিও করছি, আমি আমার ননদ একবার গেছি, আমার হাজব্যান্ডকে একবার নিয়ে গেছি, আর আমার ছেলেকে নিয়ে একবার গেছি, পাঁচবার আমি গেছি, ঠিক আছে, যা আশা করেছি। আর এই যে বাঁশি বাজাচ্ছে, এই এত জোর বাঁশি বাজাচ্ছে, আর এই যে বেরিয়ে যাও বেরিয়ে যাও করছে, এখানে গার্ড ওখানে গার্ড, চারিদিকে সব গার্ড দিয়ে আছে। আর আমরাও এখান দিয়ে বেরিয়ে গেলাম, দিয়ে আবার আমরা ঢুকেছি। আমরা এখন বেরিয়েছি আর পেছন দিকে একটু ভিডিও করে নিলাম, মানে থাকতে দিচ্ছে না, দাঁড়াতে দিচ্ছে না এমন ধর। আর প্রচণ্ড রোদ, যেরকম রোদ বেরিয়েছে আর কি বলবো। আর এটা হচ্ছে প্যান্ডেলের পিছনটা, ঠিক আছে। আমরা একটা রাস্তা আছে সেইখান দিয়ে ঘুরে আসছি, নাহলে সামনের দিকের রাস্তাটা দিয়ে প্যান্ডেল আসতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। তো পিছন দিকে রাস্তাটা দিয়ে আমি যাচ্ছি। এই সাইডগুলো লাইট জ্বালা, মানে লাইট লাগানো আছে, রাতের বেলা লাইটটা জ্বলবে, দিনের বেলায় কিন্তু লাইটটা জ্বলবে না। কিন্তু এই প্যান্ডেলটা থেকে কিন্তু রথতলার প্যান্ডেলটা আরও খুব সুন্দর হয়েছে, আর ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, কিন্তু এটার থেকে ওটা একটু ভালো লাগছে। ওই ভিডিওটাও তোমাদেরকে দেবো, শেয়ার করবো, প্লিজ তোমরা একটু দেখে নিও। আর এই দেখো ITI প্যান্ডেলটা মানে খুব ছোটো মতন করা আছে। আর ওইখানে ইয়ের প্যান্ডেল রথ মানে রথতলার প্যান্ডেলটা ওটা একটু বেশ বড়, কল্যাণী রথতলাটা ওটা একটু বেশ ভালোই লাগছে। তোমাদেরকে শেয়ার করবো, তোমরা প্লিজ দেখে নেবে ভিডিওটা। ওটা কালকে পোস্ট করতে পারি, তোমরা প্লিজ একটু দেখে নিও। আর দেখো বাইরের থেকে আমি তুলছি, মানে একদম পিছন দিকে যে রাস্তাটা সেইখান দিয়ে আমি কিন্তু তুলছি। আর এমন একটা কথা বলছি শোনো, আমি না মানে শাড়ি তো পরে গেছি, তার সাথে একটা স্যান্ডেল পরেছি, স্যান্ডেলটা এমন অবস্থা না দুদিকেই ছিঁড়ে চলে গেছে। যেহেতু আমি ওই স্যান্ডেলটা ঠিক মতন পরি না কো, তো তোমাদের দাদাভাই দুটো প্রথমে একবার খুলে গেল, একটা ফেভিকুইক এসে জুড়ালো, তারপর আর্ধেক রাস্তা থেকে গেছিলাম তখন মানে রথতলা থেকে তখন আবার খুলে গেছিলাম। দাদা কী বলবো বলে বোঝাতে পারবো না, যেহেতু আমি পরি না তো পরাই হয় না গো জুতো। আমার অনেক জুতো আছে, কখন কোনটা পরি কোনো ঠিক নেই। ভাবলাম এই শাড়ির সাথে এই জুতোটা পরি, এরম ধারা যে রাস্তায় বেরিয়ে যে এরম ধারা হবে আমি তো বুঝতে পারিনি গো। আর এ দেখো যে আমরা কতবার যাচ্ছি, দেখো দুবার তিনবার করে যাচ্ছি। আর তারপরে আমি ভিডিও করছি, তোমাদের দাদাভাই বলছে এই দেখো, এই দাঁড়াও, এই আমি ভিডিও করছি। ওকে বললাম তুমি ভিডিও করো, মানে মানে বড় ভিডিওটা পোস্ট করবো, আর আমি যেটা করব সেটা মানে শর্ট ভিডিওর মধ্যে যেটা থাকবে। আর এই শাড়িটা কিন্তু আমি বাপের বাড়ি থেকেই নিয়ে এসেছি, আমার ওখানেই রাখা ছিল। আর ব্লাউজ পিসটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর তোমাদের দাদাভাই আর আমার সোনা বেশি বেশি যাচ্ছে। সোনা বলছিলো ফুলাতে জামা পরবো, আমি বললাম এত গরমে ফুলাতে জামা পরতে হবে না গো, তুমি হাফ জামা পরো, গেঞ্জি। বলছিলো ফুল যেটা কিনেছো সেটাও পরাবো। আমার ছেলের জন্য কিছু শপিং করেছিলাম, সেগুলোও তোমাদের সামনে শেয়ার করতে পারিনি। আর আমার কথাটা দেখে মনে হচ্ছে যে আমার গলাটা একদমই মানে মানে কথা বলতে পারছি না, এমন অবস্থা। আমার মনে হয় আজকে রাত্রিতে হবে, কিন্তু যাওয়ার সময় চান করে গেছিলাম, আবার রাত্রি মানে বিকেলবেলা 4টের সময় এসে চান করলাম। চান করে আমার সোনাইকে আবার সেবা দিলাম, আমার ছেলেকে খেতে দিলাম, আমার মানে কী আর বলবো। তো আমি আবার ঢুকে পড়েছি ঠাকুর দেখতে, ঠিক আছে। দেখে নাও গাইস, আর চারিপাশটা দেখো খুব সুন্দর লাগছে। যখন আমরা যাচ্ছি তখন ভিড় হয়ে যাচ্ছে, সামনের দিকে ভিড় অথবা পেছন দিকে ভিড়, এরম ধারা, তারপরে লাস্টের দিকে ভিড়, এরম ধারা, যখন মানে যেরকম। আর এখানে সবসময় গার্ড দেওয়া আছে, এই বেরিয়ে যাও, এই বেরিয়ে যাও, এত জোর বাসে বাজছে, মানে এই যে দূর থেকেই ফটো তুলছে, সামনাসামনি হয়তো কতজন যাচ্ছে, বেশিজন যাচ্ছে না। আর খালি বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। এই যে একটা কথা, একটা দিদিভাই কিন্তু ছাতা মাথায় দিয়ে ঢুকে পড়েছে। আচ্ছা বলছে এই দিদিভাই তুমি ছাতাটা বন্ধ করো, এখানে কিন্তু রোদ্দুর নেই, এত রোদ্দুর সেই জন্যে। তো দেখে নাও। আর ক্যামেরার মধ্যে ফুল ফটোটা আসছে না গো, মানে পাশে যে লক্ষ্মী ঠাকুর না কী ঠাকুরটা ওটা আসেনি গো। সবাই বলছে যে অত বড় লম্বা মতন তো, আর সোনার জিনিসগুলো আমি দেখিনি, কিন্তু ওখানে দাঁড়াতে দিচ্ছে না, দেখতে দিচ্ছে না, এরম ধরা ব্যাপার। আমি তো ঠাকুরের মুখটা ঠিক মতন দেখতে পাই না, যেহেতু আমি ভিডিও করছিলাম। আর তোমাদের দাদাভাই কিন্তু বড় ভিডিও করার জন্যে ওকে একটা ফোন দিয়েছিলাম, আমার ওর ফোনটা বার করিনি, আমার ফোনটা নেই, ও মানে ভিডিও করে দিচ্ছিলো। তো দেখে নাও গাইস কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর আমার ছেলে তো খুব হ্যাপি, যেহেতু আমার ছেলেই ফার্স্ট টাইম এলো, কোনোদিনও আসে না, এই জায়গায় আসে না, এবারে দেখে গেছে। আর মানে সামনের বছর থেকে কিন্তু আসার জন্য মানে বায়না করবে। আর আমাদের এখান থেকে ভাড়া কিন্তু বেশি নেয়নি কো, টোটোতে 100 টাকা করে ভাড়া নিয়েছে। তো ভিডিওটা কেমন হয়েছে বললে, ভিডিওটা বেশি দূর বানানো না, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে ভালো লাগে। চলো টাটা বন্ধুরা।